স্তম্ভন বিষয় কি কিভাবে কার্যকর হয়? বগলামুখী হলেন স্তম্ভনের মূল দেবী। এই দেবীর প্রয়োগে সেই স্তম্ভন কার্য এখনো পর্যন্ত শাস্ত্র সম্মত বিধিবদ্ধ ভাবে প্রয়োগ হয়ে চলেছে। শত্রু বা যে কোনো সমস্যা যা আপনাকে বিরক্ত করছে, যা আপনার জীবনে অপ্রাসঙ্গিক ঢুকে পড়েছে, সেই হঠাৎ করে আসা সমস্যাকে হঠাৎই থামিয়ে দেওয়ার জন্য স্তম্ভনাদির বিশেষ প্রয়োগের ব্যবস্থা রয়েছে। স্তম্ভনের উপযুক্ত প্রয়োগ সময় হলো দুপুরে, অর্থাৎ দিবাভাগে এর প্রয়োগ করা হয়, যা অত্যন্ত আশু ফলদায়ী। স্তম্ভন যদি কারোর ওপর প্রয়োগ হয়, আকস্মিকভাবে ঘটতে থাকা কোনো ঘটনা সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। কারোর দ্বারা খুব বিরক্ত, কেউ আপনার প্রবল শত্রু, আপনি মনে স্থির করেছেন যে তার বিরুদ্ধে আপনি মামলা করবেন, কিন্তু যতবারই আপনি মামলা করবার কথা ভাবছেন দেখবেন আপনি সেই কাজটা আর করতে পারছেন না। এক্ষেত্রে মানতে হবে আপনার ওপর স্তম্ভন প্রয়োগ করা হয়েছে।